তো আপনারা যদি এই রকম সুস্বাদু ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই গরমের মধ্যে খুব সুন্দর একটা কম তেল মশলা দিয়ে সুস্বাদু রেসিপি। তো চলুন কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, বাজছে এখন 10টা 20। আর এই দেখুন আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। এই সুন্দর সুন্দর টাইম টেবিল বা পর্তুলিকা ফুলগুলো কি সুন্দর ফুটেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। প্রচণ্ড গরম পড়েছে, যতই বৃষ্টি হোক না কেন, তাই ভাবলাম এই অস্বস্তিকর গরমে একটা সুন্দর হালকা পাতলা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি ভালো লেগে থাকে, আপনাদের মনের মণিকোঠায় পৌঁছাতে পারি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার পরিবারের পাশে থাকতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তবে দেখুন, কথা বলতে বলতে এখানেই 1 মিনিট হয়ে গেল। আপনারা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই শেষ পর্যন্ত থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখুন এই কাগজ ফুলের কালারটা কি সুন্দর, এখানেও একটা রয়েছে সাদা। চলুন, প্রচণ্ড রোদ্দুর, বেশ গরম লাগছে, এরপরে নিচে যাওয়া যাক। তো চলুন, এত সুন্দর একটা রেসিপি তৈরি করার জন্য প্রথমে কিছু মশলা তৈরি করে নিই। এখানে রয়েছে পোস্ত, মৌরি, ধনে আর একটা গোটা শুকনো লঙ্কা। দিয়ে দেব একটু লবণ। তবে আপনাদের কাছে যদি গোটা তিল থাকে, সাদা তিল, সেটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু এখন নেই সেই জন্য আমি দিলাম না। এবার এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতন খুব ভালোভাবে ভেজে নেব। এরপর যেই এটার থেকে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বের হবে তখন আমি দিয়ে দেবো অল্প কয়েকটা সাদা সর্ষে। তবে সাদা সর্ষেটা দেওয়ার পর বেশি আর নাড়াচাড়া করে ভাজবো না। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করব না, এটা একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াটার মধ্যে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হতে থাক ততক্ষণ। আর তেলটা গরম হতে করতে মাছটা, চিংড়ি মাছটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা হলুদ আর লবণ দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নেব।
দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতন হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে হাঁড়ি হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না। আর কালারটা দেখুন কি সুন্দর লাগছে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর কড়ার মধ্যে পরিমাণ মতন আর একটু আমি সর্ষের তেল দিয়ে দেব। আর এখানে দেখুন সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু কালো জিরে আর গোটা জিরে, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভাজতে হবে। যেই একটা সুন্দর ফ্লেভার আসবে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা একটা বড় পেঁয়াজ। সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে কালো জিরে আর গোটা জিরে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজটা, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর ওইদিকে দেখুন আমার রকি চিৎকার করছে ছাদে উঠে, কাকে না কাকে দেখতে পেয়েছে। আর পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু আমরা ভাজবো না। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। তবে আলুগুলো কিন্তু বেশি বড় বড় করে কাটবেন না, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেই জন্যে দেখুন আমি কীরকম সাইজে কেটেছি, এরকম ছোট ছোট করে একটু পাতলা করে কেটে নেবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। আর আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্যে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটি পাত্র ঢাকা দিয়ে দিয়ে এটা আমি একটু ভেজে নেব। এদিকে দেখুন আলুটা আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। দেখি আলুটা হয়ে গেছে কিনা, একটা কেটে দেখি। হ্যাঁ, এই দেখুন আলুটা কি সুন্দর কেটে যাচ্ছে। এরপর আমি দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এই দেখুন ঝিঙের টুকরোগুলো। এবার এগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভেজে নেব। আর আপনারা তো দেখেছেন মশলাটা যখন ভাজছিলাম সব কিছু মশলাটা দিয়ে সেটার মধ্যেও লবণ দিয়েছি, আলুটার মধ্যেও দিয়েছি, আর ঝিঙেটা দেওয়ার পরও অল্প করে লবণ দিলাম। আর এদিকে দেখুন ঝিঙে আলুটাও আমার ভাজা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। এরপর আগে থেকে দেখুন যে মশলাটা ভেজে রেখেছিলাম, ধনে, পোস্ত, সর্ষে আর গোটা শুকনো লঙ্কা, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সবজিটার সাথে এইভাবে মিশিয়ে নেবো। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এরপরে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প একটুখানি কয়েকটা চিনির দানা স্বাদের জন্য, অল্প কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম। দেখলাম লবণ একটু কম পড়েছে, সেই জন্য একটুখানি আমি লবণ দিয়ে দিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার মশলাটার সাথে সবজিটা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতন জল দেবো। তবে আপনারা ভাবতে পারেন হয়তো যে আমি হলুদ দিইনি, না আমি হলুদ দিইনি, কারণ আলুটা যখন ভেজেছিলাম তার মধ্যে অনেকটা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি আর কোনো হলুদ ব্যবহার করিনি। তো দেখুন বন্ধুরা, আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছেন বা আমার সাথে আছেন, আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তারপরে যখন আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। শুধু রান্না নয়, আমার ব্লগে রয়েছে যেহেতু Mita kitchen and lifestyle blog, সেখানে আমার ছেলের বেহালা, মেয়ের নাচ, সাথে আমার রকিরিও জ্যাকেদের ছোটোখাটো কিছু প্রোগ্রাম বা অনুষ্ঠান, মানে ওদের মারামারি, চিৎকার, আমার ছাদ বাগান, সব নিয়ে আমার ভিডিওটা। তো সেই জন্যই আমি বলছি সব মিলিয়ে কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো দেখুন একটুখানি ফুটে যাক, ফুটে গেলে পরে তারপরে নামিয়ে নেব। আর দেখুন এখন যেহেতু বাজছে 9টা, আমি রাত্রে রান্নাটা করছি আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। কাদের কাদের ওখানে আপনাদের বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই সেটা জানাবেন। বেশ দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কালারটাও কিন্তু দেখুন অপূর্ব লাগছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ঝিঙে আলুর রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে অলরেডি রেডি হয়ে গেছে কমপ্লিট। আর এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো একটু ময়দা, বা আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে গোবিন্দভোগ চালের, সেটাও দিতে পারেন, তার ফলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এ দেখুন একদম পুরো পারফেক্টভাবে কমপ্লিট। তো চলুন বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে একটি পাত্রের মধ্যে আমি এটা সার্ভ করে দেবো খাবার টেবিলের মধ্যে।